পাঁচ বছরের শিশুকে ধর্ষণ করে খুন, গুড়াপে ফাঁসির সাজা ঘোষণা আটান্ন দিনের মাথায়। হুগলির গুড়াপে পাঁচ বছরের শিশুকে ধর্ষণ করে খুনের ঘটনায় অভিযুক্ত প্রতিবেশী ফাঁসির সাজা ঘোষণা করলেন চুঁচুড়া আদালত। গত চব্বিশে নভেম্বর সন্ধ্যাবেলা বাড়ির সামনে থেকে নিখোঁজ হয়ে গেছিল ওই শিশুটি। বাজারে যাওয়ার সময় তাকে খেলা করতে দেখেছিলেন বাবা। ফিরে এসে মেয়ের খোঁজ না পেয়ে খোঁজাখুঁজি শুরু করেন, ডাকেন প্রতিবেশীদের। সকলে মিলে এলাকায় খোঁজাখুঁজি করেন। অশোক সিংহ নামে প্রতিবেশীর বাড়ি থেকে শিশুর দেহ উদ্ধার হয়েছিল। এরপরে অভিযুক্ত পৌরকে মারধর করে পুলিশে তুলে দেওয়া হয়েছিল। পরে পৌরকে গ্রেফতার করে পুলিশ। বুধবার পনেরো তারিখে তাকে দোষী সাব্যস্ত করলেন বিচারক চন্দ্রপ্রভা চক্রবর্তী। আজ ফাঁসির সাজা ঘোষণা করা হয়। আদালত সূত্রে খবর, শিশুকে ধর্ষণ করে খুনের ঘটনায় গত নয়ই ডিসেম্বর চার্জশিট জমা দিয়েছিল পুলিশ। চার্জ গঠন হয় এগারোই নভেম্বর। এরপর এক মাসের মধ্যে সাতাশ জনের সাক্ষ্য গ্রহণ সহ গোটা বিচার প্রক্রিয়া শেষ করে রায় ঘোষণা করলেন বিচারক। সরকারি আইনজীবী বলেন, নতুন বিএনএস আইন এসছে, তাতে এত দ্রুত বিচার পর্ব শেষ হলো। বিচার পর্ব শুরু হওয়ার পর বড়দিনের প্রায় সাত দিন ছুটি ছিল, না হলে আরও আগে নিষ্পত্তি হতো এই মামলার। এটা সম্ভব হয়েছে পুলিশের সঠিক তদন্তের ফলে। স্থানীয় সূত্রে জানা গেছে, শিশুটির বাড়ির পাশেই অশোকের বাড়ি। অনেক খোঁজাখুঁজির পর তার বাড়িতে কম্বল ও কাঠ দিয়ে চাপা দেওয়া অবস্থায় শিশুটির দেহ পাওয়া গেছিল। অশোকের বিরুদ্ধে আগেও নানা ধরনের অভিযোগ উঠেছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেগুলি ধামা চাপা পড়ে গিয়েছিল। স্থানীয় এক বাসিন্দার কথায়, সন্ধ্যার পর থেকে আমরা সকলেই খোঁজাখুঁজি করছিলাম, আর সেই দিন অশোককে আমাদের সন্দেহ হয়েছিল। পরে ওর বাড়ি থেকেই পাওয়া গিয়েছিল মেয়েটিকে।